আপনি জানেন, এক সময় ওর পকেটে ছিল মাত্র দশ টাকা। স্কুলে যেত হেঁটে, কারণ বাস ভাড়া দেওয়ার সামর্থ্য ছিল না। বন্ধুরা যখন জন্মদিনে কেক কাটত, ওর কাছে কেক ছিল একটা স্বপ্ন। কিন্তু সেই ছেলেটা একদিন ঠিক করেছিল, জীবনে কিছু একটা করতেই হবে। সে কাজ শুরু করেছিল একটা চায়ের দোকানে। দিনে বারো চোদ্দ ঘন্টা পরিশ্রম করত, খুব অল্প ঘুম, তবুও একটাই বিশ্বাস, আমি পারবো। লোকজন বলতো, তুই পারবি না। সে বলতো, তোমরা দেখো, আমি করেই দেখাবো। আজ সেই ছেলেটার রয়েছে নিজস্ব বিজনেস, লাখো মানুষের কর্মসংস্থান, তার ব্যাংক ব্যালেন্স কোটির ওপরে। কিন্তু সবচেয়ে বড় অর্জন, সে নিজের স্বপ্নকে হারতে দেয়নি। আপনার কাছেও যদি এমন কিছু না থাকে, তা নিয়ে দুশ্চিন্তা করবেন না। যদি আপনার ভেতরে স্বপ্ন থাকে, পরিশ্রম করার সাহস থাকে, তাহলে একদিন আপনিও পারবেন। গরিব থেকে কোটিপতি হওয়াটা অসম্ভব না, যদি আপনি হার না মানেন। ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।